আসসালামু আলাইকুম সুধী দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন দেশের বন্যা পরিস্থিতি সম্পর্কে। আপনারা জানেন ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী বন্যা দুর্গতদের দের অবস্থা। আমরা যে যে অবস্থানে আছি আমরা সাহায্য করার চেষ্টা করি এবং মানুষকে সাহায্যে হাত বাড়ালে আল্লাহ তাআলাও আপনাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনারা এই দান সদকার মাধ্যমে আপনাদের আল্লাহ তাআলা অনেক বড় বিপদ আপদ থেকে রক্ষা করবেন। তাই চাই আমি আপনারাও আমাদের মধ্যে এগিয়ে আসুন। আমরা বন্যা দুর্গতদের জন্য ত্রাণ তহবিলে কিছু টাকা কালেকশন করে জমা দিয়েছি। আপনারাও যত দ্রুত সম্ভব যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে মানুষকে সাহায্যের জন্য এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।